আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে যে প্রজেক্টটির সাথে পরিচয় করে দেবো, এই প্রজেক্টে কাজ করতে গেলে আপনাকে গ্যালাক্সির কয়েকটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো নতুনদের ক্ষেত্রে এটা খুবই ঝামেলা, কেননা আমি একটি নতুন অ্যাকাউন্টে এটা করতে যাই একটু ঝামেলায় পড়ছিলাম। কারণ আমার হচ্ছে মেন দুইটা অ্যাকাউন্ট, সেই দুইটা অ্যাকাউন্টে আমি সবসময় কাজ করি, যেহেতু আমার ওখানে কোনো সমস্যা হয় নাই। কিন্তু এই যে নতুন একটা অ্যাকাউন্টে আমি যখন কাজ করতে গেলাম তখন দেখি যে হচ্ছে এখানে একটু ঝামেলা হলো। ঝামেলা বলতে দেখেন, আপনারা যারা নতুন কিংবা আপনারা হচ্ছে ওই একদিন কাজ করেন 10 দিন কাজ করেন না, আপনাদের কিন্তু এই ঝামেলাটা হবে। তো এটা আমি হচ্ছে ঝামেলায় পড়ছি। আমি কিন্তু আগে স্ক্রিন রেকর্ডটা করছি, স্ক্রিন রেকর্ড করতে যাই আমি মানে ওই কাজগুলো যখন করতেছি তখন দেখি ঝামেলা হচ্ছে। আমি ওগুলো কিন্তু সবগুলো কমপ্লিট করছি, কিভাবে কি করতে হয় সেটা কিন্তু আমি সরাসরি স্ক্রিনে যাই আপনাদেরকে দেখাইছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে গ্যালাক্সির কয়েকটা স্টেপ রয়েছে, এগুলো কিভাবে আপনারা কমপ্লিট করবেন এটা আমি আপনাদেরকে লাইভে দেখাই দিব এই ভিডিওতে। আরেকটা বিষয় বলি, আপনারা যারা গ্যালাক্সি বিষয়ে কোনো কিছু জানেন না, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গ্যালাক্সি পাসপোর্ট কি, গ্যালাক্সি কি, এটা নিয়ে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আগে আপনারা দেখবেন। এবং গ্যালাক্সিতে যদি আপনার গ্যালাক্সি পাসপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সুন্দরভাবে ভালো একটা অ্যাকাউন্ট আপনারা ট্রাস্ট ওয়ালেট বলেন, মেটামাস্ক বলেন, হ্যাঁ, এখানে একটি মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন যেটা হচ্ছে আপনার মানে ভেজাল মুক্ত। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনি ধরেন $12 মতো হচ্ছে আপনি হচ্ছে ওই যে ম্যাট্রিক, আপনি হচ্ছে বাইন্যান্স বলেন, যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনার $12 সম পরিমাণ এই ওয়ালেটে আপনি ডিপোজিট করবেন। ডিপোজিট করে আপনি ওই গ্যালাক্সি পাসপোর্টটা আপনি হচ্ছে নেবেন। আর এটা মাঝে মধ্যে ফ্রিতে দিত, এখন কিন্তু ফ্রিতে দেয় না। এই গ্যালাক্সি পাসপোর্ট নিতে হলে আপনাকে $5 মতো খরচ করতে হবে, এটা নেবেন। আর যেটা হচ্ছে আপনার হচ্ছে স্কোর, যেটা যারা আগে থেকে কাজ করতেছে তাদের তো গ্যালাক্সিতে স্কোর রয়েছে, যেমন আমার দুইটা ওয়ালেটে স্কোর রয়েছে, কিন্তু এই ওয়ালেটে আমার কোনো স্কোর ছিল না কিংবা নাই। তো এই স্কোরটা আপডেট করতে যায় আমার কিন্তু আরও $5 যায়। এই ডলারটা বড় বিষয় না, কিন্তু এই কাজগুলো যদি আপনি করেন, ধরেন আজকের এই প্রজেক্টে কাজ করার ক্ষেত্রে আমাদের গ্যালাক্সিতে $10 খরচ হচ্ছে। এই $10 কিন্তু এই প্রজেক্টের ক্ষেত্রে না, আমরা পরবর্তীতে আরও অনেকগুলো প্রজেক্টে যখন কাজ করব এই $10 জন্য আমরা ওই প্রজেক্টগুলোতেও কাজ করতে পারবো, নাহলে কিন্তু ওগুলো মিস হয়ে যাবে, ঠিক আছে? তো সরাসরি স্ক্রিনে যায় আমি বিস্তারিত সব কিছু যেহেতু আগে দেখাইছি, আমি আপনাদেরকে আগে অগ্রিম বললাম, তো আপনারা সবগুলো কাজ স্টেপ বাই স্টেপ করে নেবেন, কোনোটা মিস করবেন না, ঠিক আছে? আর এই প্রজেক্টটির যতগুলো আপডেট আসবে ইনশাআল্লাহ আমাদের গ্রুপে পাবেন, এবং গুরুত্বপূর্ণ কোনো আপডেট আসলে সেগুলোর ভিডিও ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
বন্ধুরা, আমি সরাসরি স্ক্রিনে চলে আসলাম। ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। তো সর্বপ্রথম এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে গ্যালাক্সি পাসপোর্ট কীভাবে নিতে হয়, এখানে ভিডিওটি দেওয়া রয়েছে। আপনাদের যাদের নাই গ্যালাক্সি পাসপোর্ট, এই ভিডিওটি দেখে অবশ্যই গ্যালাক্সি পাসপোর্টটা নিয়ে নেবেন। আর আমাদের কাজটা করতে হবে যে এখানে যে গ্যালাক্সি যে অপশনটা রয়েছে এখান থেকে লিঙ্কটা কপি করে কাজ করতে হবে। তো সর্বপ্রথম এই গ্যালাক্সির এইখানে আমরা চাপ দিয়ে ধরে রাখবো, তারপর দেখবেন যে এখানে একটা লিঙ্ক চলে আসলো, আর এটা কপি অপশনে ক্লিক দিয়ে আমরা এটা কপি করব। কপি করে সরাসরি আপনাদের কি করবেন, এই যে মিসেস যে ব্রাউজারটি রয়েছে এই ব্রাউজারটি আপনারা ওপেন করবেন। মিসেস ব্রাউজার ওপেন করার পর এই সার্চ অপশনে আপনি হচ্ছে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করে দেওয়ার পর গো অপশনে ক্লিক করে দিবেন। গো অপশনে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই গ্যালাক্সিতে নিয়ে চলে আসবে। তো গ্যালাক্সিতে আসার পর এখানে কি কি করতে হবে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন লগইন, এই লগইন অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। লগইন অপশনে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন মেটাম্যাক্স, এই মেটাম্যাক্সটা আমরা সিলেক্ট করব। মেটাম্যাক্সটা সিলেক্ট করার পর দেখেন আমাদের মেটাম্যাক্সে একটা পারমিশন চলে আসছে। তো এখানে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আনলকে ক্লিক করে দিলে এখানে আপনার অ্যাকাউন্টটি চলে আসবে। তো আমার যে ওয়ালেটটা দিয়ে আমি গ্যালাক্সি পাসপোর্টটা আমার নেওয়া রয়েছে সেই ওয়ালেটটা আমি এখান থেকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন এখানে আমার গ্যালাক্সি পাসপোর্টের এই অ্যাকাউন্টটা এখানে চলে আসলো, আর এই যে কাজের অপশনটা এখানে আসলো। তো এখানে কি কি করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা যদি ডেস্কটপ মোড না করা থাকে সেক্ষেত্রে ডেস্কটপ করে নেবেন। ডেস্কটপ মোড করে নিলে আপনার সব কিছু দেখতে কাজ করতে সুবিধা হবে। তারপর প্রথম এই যে দেখেন, তারপর Galxe Passport V2 holder যেটা, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমরা এই যে এখানে হেয়ার লেখা রয়েছে, এই হেয়ারে ক্লিক করে দিব। হেয়ারে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো তারপর এখানে দেখেন এখানে লগ ইন অপশন চলে আসছে। আর এখানে লগ ইন করার আগে এখানে দেখেন এটা পরিপূর্ণভাবে লোড হবে, ঠিক আছে। এই সাইডে দেখেন একটা অপশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটা অপশন দেখতেছেন, এই লেখা কিংবা এই চিহ্নের উপর আপনি একটি ক্লিক করবেন। আমি চিহ্নের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। করার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর এরকম হচ্ছে আপডেট হবে এটা, ঠিক আছে। তো আপনার আপডেট হবে এবং এখানে দেখেন একটু এই দেখেন আপডেট সাকসেসফুল, আমাদের এটা আপডেট সাকসেস হয়ে গেল। তারপর এখান থেকে আমরা কি করবো, এখন ব্যাগে ক্লিক করে দেবো, ঠিক আছে। ব্যাগে ক্লিক করার পর এই যে এখানে তীরের মতো এখানে ক্লিক করলে দেখেন এটা ঘুরবে এবং এটা পরিপূর্ণভাবে এটা হয়ে যাবে। তো আমাদের হচ্ছে Galxe Passport V2 এটা নিলাম। তারপরে যে গ্যালাক্সি ওয়েব 3 স্কোর যেটা, এটা আমি একটু পরে দেখাচ্ছি, বাকি কাজগুলো আগে দেখাই দিই আপনাদেরকে। নিচের দিকে দেখেন এখানে হচ্ছে ফলো করতে হবে, এখানে কোথায় টুইটারে ফলো করতে হবে। তারপরে এখানে হচ্ছে টেলিগ্রামে জয়েন করতে হবে, ডিসকর্ডের রুল নিতে হবে। ডিসকর্ডের রুলটা কীভাবে নিতে হয় এটা দেখাচ্ছি। প্রথমে ডিসকর্ডের এখানে ক্লিক করে দিই। এখানে ক্লিক করার পর সরাসরি আমাদেরকে ডিসকর্ডে নিয়ে চলে আসবে। যেগুলো মেন মেন কাজ এগুলো আগে দেখা দিচ্ছি, ওকে। তো তারপর হচ্ছে দেখেন এরকম অপশন নিয়ে চলে আসবে, অ্যাক্সিভ ইনভাইট এখানে ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করার পর সরাসরি আপনাকে ডিসকর্ডে নিয়ে চলে আসবে। তো ডিসকর্ডে আসার পর এই যে প্রথমে এরকম অপশন আসবে, তো অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এরকম অপশন চলে আসবে, আপনি এই তিনটাতে টিক দিবেন। এই যে এরকম অপশন আসলে আপনি এই যে I have এখানে ক্লিক দিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এই যে এগুলোতে টিক দিবেন, ঠিক আছে, এগুলোতে টিক দিবেন। তারপরে তীরের মতো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এরকম অপশন চলে আসবে। এই যে রুল নামে একটা অপশন আছে, রুলে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন। ডেভেলপারের এটা তো আমরা ক্লিক করে দিই, তাহলে আমাদের এখানে দুইটা রুল এখানে অ্যাড হয়ে গেল। তারপরে এগুলোতে একটু ক্লিক করে দেবেন, এই যে বিভিন্ন ইমোজিতে আর কি, ঠিক আছে। তো তারপর এদের নিচের দিকে তীরের মতো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই যে কমিউনিটি, এগুলোতে চাইলে আপনারা একটু মেসেজ টাসেজ দিতে পারেন। তারপর জিএম টিএম এগুলো লিখবেন যেখানে মেসেজ দেওয়া যায়, ওকে। তো তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই যে এখানে বেশ কিছু রুলের অপশন আছে। তারপর এখানে ভেরিফাই হেয়ার লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ভেরিফাইটা কিন্তু আমাদের মাস্ট করতে হবে, ঠিক আছে। তো কীভাবে করবেন না দেখাচ্ছি। এই যে দেখেন এখানে ভেরিফাই লেখা রয়েছে, ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এই যে দেখেন এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, যেমন MKIQIV, এইটা কিন্তু আমাকে লিখতে হবে এখানে, ঠিক আছে। কীভাবে লিখতে হবে, এই যে নিচের দিকে অ্যান্সার লেখা রয়েছে, অ্যান্সারে এখানে ক্লিক দিয়ে আমার এটা লিখতে হবে, ঠিক আছে। তো যদি আপনার বুঝতে অসুবিধা হয় কী করবেন, আগে এই যে এটা হচ্ছে যে এই পিকচারটা আপনি হচ্ছে কোথাও আগে স্ক্রিনশট নিয়ে কোথাও একটা জায়গায় আপনি হচ্ছে সেন্ড করে দেবেন, তারপর ওটা দেখে দেখে আপনি এখানে লিখবেন। তো আমি এখানে অ্যান্সারের জায়গায় এখানে হচ্ছে দেখে দেখে এখন লিখবো। দেখেন এটা হচ্ছে এখানে লিখে দিয়ে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার এটা সাবমিট হয়ে গেল এবং ভেরিফাইটা সাকসেস, ওকে। তো যাক, তারপর এখান থেকে আমরা মিনিমাইজ করে সরাসরি আবার এই গ্যালাক্সির এখানে চলে আসবো। আসার পর এই যে এটা হচ্ছে আমরা এখন যেটা আমরা গ্যালাক্সির এটা, এই যে সরি এই যে ডিসকর্ডের এটা আমরা কমপ্লিট করে ফেলবো। গ্যালাক্সিতে আসার পরে ডিসকর্ডের এটা আমরা কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আরেকটা বিষয় বলি, এই যে এখানে কুইজের অপশন আছে, এই কুইজের অপশনটা কীভাবে মিলাতে হয় এটা দেখাচ্ছি। এই যে স্টার্ট লেখা রয়েছে, স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এই দেখেন এরকম অপশন চলে আসবে। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম হচ্ছে এখানে অ্যান্সার হবে এ, এতে ক্লিক করে দেবেন একটা। এতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে সবগুলা বিতে ক্লিক করবেন, বি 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 বি, আবারও বিতে ক্লিক করে দেবেন, আবারও বি দিয়ে সাবমিট। তারপর দেখেন আমাদের এটা সবুজ টিক মার্ক উঠে গেল। আবার হচ্ছে এখানে আমরা যেহেতু ডিসকর্ডের রুল নিয়েছি, ডিসকর্ডেতে আমরা ক্লিক করে দেবো। দেখেন এটা আমাদের এখন টিক মার্ক কিংবা সবুজ টিক মার্ক উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা যাক, একটু সময় নিচ্ছে এটা, আমরা একটু রিফ্রেশ দিলে এটা টিক মার্ক উঠে যাবে। তারপর এই টেলিগ্রামের এখানে আমরা ক্লিক করে দেবো। টেলিগ্রামের এখানে ক্লিক করে তাদের টেলিগ্রামে আমরা জয়েন করে নেব। এখানে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখান থেকে ব্যাগে আমরা আসি, আসার পরে এই তীরের মধ্যে এখানে ক্লিক করে দিচ্ছি। এগুলোতে এখন টিক মার্ক উঠে যাবে, ঠিক আছে। দেখেন ডিসকর্ডে এতে টিক মার্ক উঠলো, এতে টিক মার্ক উঠলো। তারপর এখানে নিচের দিকে আরও দুইটা অপশন আছে, দুইটা অপশন এই যে দেখেন, এখানে হচ্ছে একটা ভিডিও দেখতে বলছে, জাস্ট এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে এখানে একটা ভিডিও চলে আসবে। এই ভিডিওটা আপনি প্লে করবেন একটু। তো আমি একটু প্লে করলাম, প্লে করে জাস্ট প্লে করে আমরা কেটে দিলাম এটা। তারপর হচ্ছে তীরের মধ্যে এখানে ক্লিক করে দেবো। আমাদের এটা কিন্তু হচ্ছে 1 মিনিটের উপরে ভিডিওটা দেখতে হবে। আমি একটু দেখতেছি, দেখেন আমি 1 মিনিট ভিডিওটি দেখলাম, দেখার কারণে আমার এটা টিক মার্ক উঠে গেল। আচ্ছা, এরপর হচ্ছে ব্লগের একটা অপশন আছে, জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখেন সরাসরি এইরকম পেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে দেখেন একটা মিন্টের অপশন আছে, আপনি চাইলে এই এনএফটি মিন্ট করতে পারেন, না করলে সমস্যা নাই। তবে আমি সাজেস্ট করবো যদি আপনার সামর্থ্য থাকে সেক্ষেত্রে এটা মিন্ট করে নেবেন। তারপর এখানে কানেক্ট অপশন আছে, কানেক্টে ক্লিক করে দিচ্ছি। কানেক্টে ক্লিক করার পর মেটামাস্কটা আমি এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। তারপরে এই যে দেখেন এখানে সাইনিং করতে বলছে, সাইনিংয়ে আমরা ক্লিক করে দেবো। সাইনিংয়ে ক্লিক করার পর আবারও সাইনিং এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইরকম অপশন চলে আসবে, যে ঘন্টা বেলের মতো এখানে ক্লিক দিবেন। তারপরে এখানে ইমেল দিতে বলবে, তো আমি এখানে একটা ইমেল দিচ্ছি। ইমেলটি দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর দেখেন এখানে একটা পারমিশন যাবে, সাইনিংয়ে ক্লিক করতে হবে। সাইনিংয়ে ক্লিক করলাম। তো আমাদের এখানে হচ্ছে ইমেলে ভেরিফিকেশন একটা মেল দিচ্ছে হয়তোবা, তো আমরা দেখি আমাদের মেল আসছে কিনা। তো হ্যাঁ, আমাদের ইমেল একটা মেল আসছে, মেলটা আমরা ওপেন করব। এখানে কনফার্ম ভেরিফিকেশন এখানে ক্লিক করে দেব, তাহলে আমাদের এটা কনফার্ম হয়ে গেল। তো যাই হোক, তারপর এখান থেকে আমরা কি করব, সরাসরি হচ্ছে ইমেল ভেরিফাই হয়ে গেল। তারপর এখান থেকে সরাসরি এই পেজে আসলাম, আসার পর এখান থেকে আমরা জাস্ট ব্যাগে ক্লিক করে দেবো। তারপর তীরের মতো এখানে ক্লিক করে দেবো। তীরের মতো এখানে ক্লিক করে দিলাম। তীরের মতো এখানে ক্লিক করার পর এটা হচ্ছে মূলত তারা বলছে এখানে দেখেন এখানে কি বলছে, 24 ঘন্টা লাগবে। 24 ঘন্টার মধ্যে যে কোনো একটা সময় আপনি এখানে প্রবেশ করে এখানে ক্লিক দিবেন, তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, এখানে আমরা মোটামুটি অনেকগুলো কাজ কমপ্লিট করেছি। এখন বিষয় হচ্ছে এই যে Web3 score যেটা, এটা আমাদেরকে এখানে সবুজ টিকমার্ক নিয়ে আসার জন্য এটা আমাদেরকে হচ্ছে আপডেট করতে হবে। তো এটা আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন আপনাদের কিন্তু এইটা কিন্তু মানে ওরকম থাকবে না, মানে সবুজ হবে না কিন্তু। আর যারা আগে থেকে কাজ করেন আপনাদের কিন্তু অটোমেটিক এখানে সবুজ থাকবে। তো আমাদেরকে কি করতে হবে নতুনদের ক্ষেত্রে যেটা করতে হবে, আপনারা সরাসরি একটা কাজ করবেন। ভাই সব ধরনের কাজ কিন্তু সবাই করতে পারেন, এই কারণে নতুন ওয়ালেট, তারপর নতুন হচ্ছে টুইটার অ্যাকাউন্ট, এগুলো কিন্তু খুবই মূল্যবান, ঠিক আছে। কোন সময় কোনটা কাজে লাগবে বলা মুশকিল। তো এই যে এখানে আপনারা ক্লিক করে দেবেন, আপনার লোগো যেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে।
তো লোগোর উপরে ক্লিক করার পর এরকম অপশন চলে আসার পরে যে মিন্ট নাও লেখা আছে আর গ্যালাক্সি স্কোর লেখা আছে। এখানে দেখেন এই যে গ্যালাক্সি স্কোর আর মিন্ট নাও লেখা আছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আমাদের $5 দিয়ে বাই করতে হবে, কিচ্ছু করার নাই। এই যে আমাদের এটা $5 দিয়ে বাই করে নেব আমরা। তো কি করব, এই যে সুইচ টু পলিগন, এখানে আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর মেটাম্যাক্সটা সিলেক্ট করবেন। করার পর $5 দিয়ে কাজ করে আপনি যদি $500 পান সেক্ষেত্রে তো লস নাই, তাই না? তো সুইচ নেটওয়ার্ক, তো এই প্রজেক্ট থেকে আপনি $500 পাবেন কি না এটার কোনো মানে নিশ্চয়তা নাই। এখান থেকে হয়তো বা বেশিও দিতে পারে, কমও দিতে পারে। তবে এরকম এই ধরনের আরও কত প্রজেক্ট আসবে সে প্রজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার কাজে লাগবে। তো এখানে হচ্ছে আমরা মিনটা এখন ক্লিক করে দেব। মিনটে ক্লিক করার পর আমাদের হচ্ছে এই দেখেন মেটাম্যাক্সে পারমিশন চলে আসলো। তো পারমিশনটা দিতে হবে, ঠিক আছে। যদি আপনাদের ওয়ালেটে ডলার না থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে এই যে ইউএসডিটি লাগবে, এটা কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পর দেখেন এটা হচ্ছে এখন অ্যাপ্রুভ হয়ে গেল, এটা হচ্ছে এখন লোডিং হচ্ছে। তাহলে আমাদের এই ওয়েব3 স্কোরটা এটা এখান থেকে এটা কিন্তু সাকসেস হবে আর কি। তাহলে আমরা এখন পরবর্তীতে গ্যালাক্সির সব ধরনের কাজগুলো করতে পারবো। আচ্ছা, কনফার্মে ক্লিক করে দিলাম। তো দেখেন মিন কমপ্লিট। তো এখান থেকে আমরা এখন হচ্ছে আমাদের এই যে স্কোরে এটা এখানে এখন শো করবে। তো এই হলো বিষয়, এটা করে নেবেন আপনারা, ওকে। তারপরে এখান থেকে আমরা এখন হচ্ছে ব্যাগে ক্লিক করে দিই, এটা সমস্যা নাই, ব্যাগে ক্লিক করে দিচ্ছি। ব্যাগে ক্লিক করে দিলাম আবারও। ব্যাগে ক্লিক করার পর এই যে দেখেন এই যে এটা এখন হচ্ছে সবুজ হবে। আমরা একটু ঠিক মানে একটু ইয়ে করে দেখেন এটা সবুজ হয়ে গেল, দেখছেন? হ্যাঁ, 24 ঘন্টা পরে আপনারা এটা হচ্ছে দেখবেন, আমি যেভাবে দেখালাম এভাবে করে 24 ঘন্টা পরে এখানে রিফ্রেশ দিবেন। আশা করি আপনাদের এটাও টিক মার্ক উঠে যাবে। যদি টিক মার্ক না ওঠে সেক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, ওকে। ধন্যবাদ সবাইকে।